আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি RJ Nirob Ahammod। আজ জানাবো বাংলাদেশ ও বিশ্বজুড়ে চলমান সংবাদ ও বিশ্লেষণ নিয়ে। চলুন শুরু করি আজকের শিরোনাম দিয়ে। বাংলাদেশ শিরোনাম: রপ্তানিতে ট্রাম্প ট্যারিফের প্রভাব, সিলেট পরিবহন ধর্মঘট স্থগিত, চট্টগ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ড। আন্তর্জাতিক শিরোনাম: ট্রাম্পের নতুন ট্যারিফে বিশ্ববাজারে অস্থিরতা, জার্মানি চীন কূটনৈতিক উত্তেজনা, গাজায় যুদ্ধবিরতি সম্ভাবনা, যুক্তরাজ্যে জনসংখ্যা ও ঋণের সতর্কতা, M&S এর সাইবার হামলা। বিশ্লেষণধর্মী ও বিশ্বাসযোগ্য সংবাদের জন্য সাবস্ক্রাইব করুন রান্স নিউজে চ্যানেলটিকে। বাংলাদেশ সংবাদ শিরোনাম ও বিশ্লেষণ। ট্রাম্পের ৩৫ ট্যারিফে বাংলাদেশের রপ্তানির হুমকির মুখে। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন নতুন ৩৫% ট্যারিফ ঘোষণার রপ্তানি নির্ভর বাংলাদেশের অর্থনীতিকে ঝুঁকিতে ফেলবে বলে জানিয়েছেন অর্থনীতিবিদরা। তৈরি পোশাক ও চামড়ার পণ্য সবচেয়ে বেশি প্রভাবিত হতে পারে। সিলেটে পরিবহন ধর্মঘট স্থগিত। বিভাগীয় কমিশনারের মধ্যস্থতায় ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। চালক ও শ্রমিকরা জানান, প্রশাসনের আশ্বাসে আপাতত ধর্মঘট স্থগিত ঘোষণা করা হয়েছে। চট্টগ্রামে বহুতল ভবনে আগুন, দগ্ধ ৭ জন। জামালখান এলাকায় একটি ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। অগ্নি নিরাপত্তা ব্যবস্থা না থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, তদন্ত চলছে। সিরিয়ায় আটক ৩২ বাংলাদেশিকে ফিরিয়ে আনা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রচেষ্টায় অবশেষে সিরিয়া থেকে ৩২ বাংলাদেশিকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। তাদের বেশিরভাগই মানব পাচারের শিকার হয়েছিল। জাতীয় রাজস্ব বোর্ডের কর্মবিরতি প্রত্যাহার। ৪৮ ঘন্টায় ধর্মঘট শেষে এনআরবি কর্মকর্তা জানিয়েছে তারা কাজে ফিরেছে, শুল্ক ও রাজস্ব সংগ্রহে ফের গতি এনেছে। তবে আন্দোলনকারীরা দাবি আদায়ের এখনও অংশীদার বা আশাবাদী। ট্রাম্পের নতুন ট্যারিফ নোটিশে বাজারে অস্থিরতা। ট্রাম্প প্রশাসন ১৪টি দেশের উপরে ৩৫% পর্যন্ত ট্যারিফ বসানোর সিদ্ধান্তর চূড়ান্ত নোটিশ দিয়েছে। এতে বৈশ্বিক অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
জার্মানিতে চীন সম্পর্ক উত্তেজনা, চীনা রাষ্ট্রদূত তলব। জার্মান সামরিক বিমানের দিকে চীনা লেজার নিশানা ব্যবহারের অভিযোগে বার্লিনে চীনা রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে। ইউরোপে চীন বিরোধী মনোভাব আরও তীব্র হচ্ছে। গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি আলোচনায় অগ্রগতি। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নেতানিয়াহুর বৈঠকে গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতি ও বন্দিমুক্তির রূপরেখা আলোচনায় এসেছে। জাতিসংঘ প্রস্তাবটি স্বাগত জানিয়েছে। যুক্তরাজ্যের জনসংখ্যা বৃদ্ধি ও ঋণ OBR এর সতর্কবার্তা। যুক্তরাজ্যের অফিস ফর বাজেটে রেসপন্সিবিলিটি OBR জানিয়েছে, বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির ধারায় ২০৭০ সালের মধ্যে দেশটির পাবলিক ঋণ জিডিপির ২৭০% ছাড়িয়ে যেতে পারে। মার্কস ও স্পেন্সারের সাইবার হামলা, ক্ষতির পরিমাণ ৩০০ মিলিয়ন পাউন্ড। ব্রিটেনের খ্যাতনামা প্রতিষ্ঠান মার্কস অ্যান্ড স্পেন্সার M&S এর বড় ধরনের সাইবার হামলা হয়েছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, এটি তাদের জন্য ট্রমেটিক এবং গ্রাহক তথ্য ফাঁসের আশঙ্কা রয়েছে। আপনারা দেখছিলেন রান্স নিউজ, বাংলাদেশের আন্তর্জাতিক খবরের বিশ্লেষণমূলক উপস্থাপন। পরবর্তী সংবাদ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আমি RJ Nirob Ahammod আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।